ঢাকায় আসলে বিশেষ করে পুরান ঢাকার যে খাবারটা না খাইলেই না, সেটা হচ্ছে পুরাণ ঢাকার বিরিয়ানি। তো সেই বিরিয়ানি খাইতেই চলে গিয়েছিলাম পুরান ঢাকার ঐতিহ্যবাহী হানিফ বিরিয়ানিতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। ঢাকাতে যেহেতু আমি যাত্রাবাড়িতে আছি, তাই পুরান ঢাকায় যাওয়ার জন্য প্রথমেই আমি গুলিস্তানে নামলাম। আর যেহেতু গুলিস্তান এরিয়াটা সবসময় জ্যাম থাকে, তাই আমি রিক্সাতে না উঠে পায়ে হেঁটেই আগাইতে লাগলাম। আমার গন্তব্য হচ্ছে বংশাল নাজিরা বাজারের হানিফ বিরিয়ানি। আমি হাঁটতে হাঁটতে ভুল করে নাজিরা বাজার রেখে নাজিমুদ্দিন রোডে চলে আসছিলাম। রোডটা দেখে আমার কাছে সন্দেহ হইল যে নাজিরা বাজারের রোড তো এইরকম না। পরে এই রোডের মাথা থেকে একটা রিক্সা নিয়ে নাজিরা বাজারে চলে আসলাম। হানিফ বিরিয়ানির সামনে সাধারণত সবসময় ভিড় লেগেই থাকে। বাইরে থেকে দেখে মনে হচ্ছিল যে আজকে ভিড় কম, কিন্তু ভিতরে যায় দেখলাম অনেক ভিড়। অবশেষে ভিড় ঠেলে ভিতরে যায় বসে 300 টাকার একটা স্পেশাল বিরিয়ানি অর্ডার দিলাম। এখানে তিনটা ক্যাটাগরিতে বিরিয়ানি বিক্রি করে, হাফ 150, ফুল 270 আর স্পেশাল বিরিয়ানি 300। ফুল 270 আর স্পেশাল 300 টাকার বিরিয়ানির মধ্যে পার্থক্য থাকে যে 300 টাকার স্পেশালের মধ্যে মাংসের পরিমাণটা একটু বেশি থাকে। পুরান ঢাকার বিরিয়ানির বৈশিষ্ট্য হলো যে তুলনামূলক কম সংখ্যক মশলা দিয়ে এই সুস্বাদু বিরিয়ানি রান্না করা হয়। এই বিরিয়ানিতে মাংস হিসেবে ব্যবহার করা হয় খাসির মাংস, যাতে সব ধরনের মানুষই খেতে পারে। আমি যতদূর জানি বিরিয়ানিটা রান্না করা হয় সরিষার তেল দিয়ে। সরিষার তেল দিয়ে রান্না, তুলনামূলক কম মশলা আর খেতেও অনেক সুস্বাদু হওয়ায় ঢাকায় এই বিরিয়ানিটার জনপ্রিয়তা এত বেশি। শুধু বিরিয়ানি নয়, এদের বোরহানিটাও অনেক মজা। প্রতি গিলাস বোরহানির দাম নিয়েছিল 55 টাকা, আর লিটার হিসাবে নিলে হাফ লিটার 110 আর 1 লিটার 220 টাকা। আপনি যদি বিরিয়ানি তেমন পছন্দ নাও করেন, তাও এই বিরিয়ানি এক প্লেট খাইয়ে শেষ করে ফেলতে পারবেন। আমি এতটুকু একটা মানুষ, তাও পুরো এক প্লেট বিরিয়ানি শেষ করে ফেলছি। এর আগের ভিডিওতে দেখছেন আমি একটু বেশি ঝাল পছন্দ করি, আর এই বিরিয়ানিগুলোতে ঝালের পরিমাণ একটু কম। তবে আমার মতো মানুষদের জন্য এর সমাধানও দিয়ে রাখছে। এই হোটেলগুলোতে প্রচুর পরিমাণে কাঁচামরিচ দিয়ে থাকে। অবশেষে চেটে পুটে খেয়ে প্লেট পরিষ্কার করে ফেললাম। আর আমার প্লেটের সামনের অবস্থা দেখলেই বুঝতে পারবেন যে মাংস কি পরিমাণ দেওয়া ছিল। এখানে জায়গা পাওয়া কঠিন, কিন্তু খাবার পাওয়া সহজ। অর্ডার দেওয়ার সাথে সাথেই খাবার পাওয়া যায়। এখানে এত পরিমাণ ভিড় থাকে যে খাবার দাবার শেষ করে লাইনে দাঁড়ায় বিল দিতে হয়। এই ছিল আমার পুরান ঢাকার হানিফ বিরিয়ানি খাওয়ার ভিডিও। হানিফ বিরিয়ানির পাশেই ছিল পুরান ঢাকার বিখ্যাত বিউটি লাচ্ছি। এর আগে দেখছিলাম ইন্ডিয়ান ফুড ব্লগাররা বিউটি লাচ্ছি নিয়ে ভিডিও বানাইছিল, তাই আমিও চলে আসছি বিউটি লাচ্ছি ট্রাই করতে। লাচ্ছিটা খাওয়ার পরে বুঝলাম যে এটার নাম হওয়ার যথেষ্ট কারণ আছে। লাচ্ছিটা আসলেই অনেক মজা। এখানে দুই ধরনের লাচ্ছি পাওয়া যায়, একটা স্পেশাল আর একটা বিট লবণ। আপনারা আসলে স্পেশাল বিট লবণ লাচ্ছিটা ট্রাই করবেন। এই লাচ্ছিটার দাম নিয়েছিল প্রতি গিলাস 50 টাকা। আমি যেহেতু কুষ্টিয়া থেকে ঢাকাতে আসছি, তাই অনেকেই আমাকে বলছিল পুরান ঢাকার বিরিয়ানি নিয়ে ভিডিও করতে। আপনারা নতুন কোনো কিছুর ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।